Welcome back to my channel S&S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আজ আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, ম্যাঙ্গো ডেজার্ট। তো এখানে কিছু উপকরণ নিয়েছি, উপকরণগুলো দেখে নেওয়া যাক। দেখুন, নিয়েছি এখানে 500 গ্রাম আম, এটা পাকা আম, বাড়ির গাছের আম কিন্তু। নিয়েছি 500 ml liquid দুধ, নিয়েছি 30 গ্রাম সিমুই, নিয়েছি 50 গ্রাম মোটা দানা সাবু। সাবুটা আমি ভিজিয়ে রেখেছি। আরও অন্য অন্য উপকরণও আছে। আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। আমটা আমি পরে কেটে নেব। এখানে দেখুন যে সিমুইটা আমি রেখেছি, দিয়ে দেব অল্প একটু ফুড কালার আর দেব 1 কাপ জল। দিয়ে এটা আমি 30 মিনিট মতো ভিজিয়ে রাখবো। তো আমি 30 মিনিট পরে ফিরে আসছি। দেখুন, আমি 30 মিনিট পরে ফিরে এসেছি। এবার এখানে আমি দিয়েছি 1 গ্লাস জল। এখানে যে সাবুটা আমি ভিজিয়ে রেখেছিলাম সাবুটা দিয়ে দেব। অবশ্যই কিন্তু সাবুটা একবার ধুয়েই ভিজাবেন। এইভাবে সাবুটা একটু রান্না করে নেব। দেখুন, সাবুটা ফুটে গেছে। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে আরও 5 মিনিট মতো ফুটিয়ে নেব। এখানে আমি টোটাল সাবুটা 10 মিনিট রান্না করব। দেখুন, সাবু রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর যখন সাবুটা রান্না করবেন মিডিয়াম ফ্লেম করেই কিন্তু করবেন। আর সাবুটা যখন রান্না করবেন বেশি কিন্তু ঘেটবেন না, তাহলে কিন্তু সাবুটা একদমই গলে যাবে। তো আমি এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। দেখুন, নিয়েছি একটা ছাঁকনি। এবার যে আমি সাবুটা রান্না করেছি সাবুটা দিয়ে দেব। আর সঙ্গে সঙ্গে এখানে কিন্তু ঠান্ডা জল দিয়ে দেব। ঠান্ডা জল মানে আর কি নর্মাল টেম্পারেচারের জল, তা না হলে সাবুটা কিন্তু জমাট বেঁধে যাবে। আর একটা টিপস, এই যে সাবুর জলটা আমি কিন্তু ফেলবো না, এটা আমি কাপড়ে মাড় দিয়ে দেব। এটা কিন্তু খুব সুন্দর মাড়ের কাজ হয়। এইভাবে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব।
দেখুন, সাবুটা তো আমি রেডি করে নিয়েছি। এবার একই পাত্রে আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল, আর দেব যে ফুড কালার দিয়ে সিমুইটা আমি ভিজিয়ে রেখেছিলাম এটা দিয়ে দেব। দিয়ে এটাও খুব সুন্দর করে একটু 5 মিনিট মতো রান্না করে নেব। দেখুন, সিমুইটাও কিন্তু ফুটে গেছে। এখানে দিয়ে দেব অল্প একটু লবণ, মানে আর কি পরিমাণ মতো। লবণ দিলে কি একটু লবণ লবণ ভাবটা আসবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। দেখুন, সিমুইটা কিন্তু রেডি হয়ে গেছে। এখানে আমার 5 মিনিটই সময় লেগেছে, কেননা সিমুইটা কিন্তু আমি 30 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। আর আপনারা যদি না ভিজিয়ে রাখেন সেখানে কিন্তু একটু সময়টা বেশি লাগবে। 10 থেকে 15 মিনিট কিন্তু এই সিমুইটা রান্না করতে সময় লাগবে। দেখুন, নিয়েছি একটা চাটনি, আর চাটনির মধ্যে দিয়ে দেব। আর সঙ্গে সঙ্গেই কিন্তু ঠান্ডা জল ব্যবহার করব, তা না হলে দলা হয়ে যাবে। আর আমি এখানে ফুড কালার ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু ফুড কালার নাও ব্যবহার করতে পারেন। তো এগুলো ঠান্ডা করে নেব। দেখুন, সিমুইটা তো আমি রেডি করে নিয়েছি। এবার এখানে যে আমি 500 ml liquid দুধ রেখেছিলাম এটা জাল করে নেব। আমি লিকুইড দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে পাউডার দুধও কিন্তু ব্যবহার করে নিতে পারেন। দেখুন, দুধটা আঙুল ছোঁয়া গরম হয়েছে। এখানে আমি অ্যাড করব গুঁড়ো আমুল দুধ। এখানে 3 টিস্পুন মতো গুঁড়ো আমুল দুধ আছে। তো কখনোই কিন্তু গরম দুধের মধ্যে গুঁড়ো দুধ দেবেন না, তাহলে কিন্তু দলা হয়ে যাবে। দেখুন, দুধটা কিন্তু ফুটে গেছে। এখানে এবার আমি দিয়ে দেব চিনি। এখানে আমার 3 টিস্পুন মতো চিনি আছে। মিষ্টিটা আপনারা যেমন খাবেন সেটা বুঝেই কিন্তু ব্যবহার করবেন। এইভাবে ঘুটে ঘুটে আমি একটু জাল করে দুধটা একটু ঘন করে নেব। দেখুন, দুধটা জাল করা হয়ে গেছে। এবার দুধটা ঠান্ডা করে দেখুন, আমগুলো আমি কেটে নিয়েছি, কেননা কাটা দেখাতে গেলে ভিডিও অনেকটাই বড় হয়ে যাবে, আর বড় ভিডিও কেউ তো দেখতেই চায় না। তো নিয়ে নিলাম একটা মিক্সচার জার। তো এবার দিয়ে দেবো জারের মধ্যে, দিয়ে আমটা আমি গ্রাইন্ড করে নেব।
দেখুন, আমটা আমি গ্রাইন্ড করে নিয়ে ফিরে এসেছি। এবার ছেঁকে নেব। এটা ছেঁকে নিলে কি আমের মধ্যে অনেক সময় আঁশ থাকে, আর ওই আঁশ যদি গালে পড়ে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তার জন্য এটা কিন্তু অবশ্যই একটু ছেঁকে নিতে হবে। তো আমি ছেঁকে নিয়ে ফিরে আসছি। প্লিজ ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়েই ভিডিওটা দেখুন। আপনার একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। দেখুন, আমের পাল্পটা তো আমি ছেঁকে নিয়েছি। আর দেখুন, দুধটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে আমি একটু ফ্রিজে রেখেছিলাম, মানে আর কি ফ্রিজে রেখে দুধটা আমি ঠান্ডা করে নিয়েছি। এবার একে একে সব উপকরণগুলো মিশিয়ে নেব। দেখুন, সবার প্রথমে দেব পরিমাণ মতো সিমুই, পরিমাণ মতো দিয়ে দেব। এবার দেব পরিমাণ মতো সাবুদানা। এখানে সাবুদানাটা একটু বেশি ব্যবহার করলে খেতে কিন্তু খুবই টেস্ট হবে। এবার দেব আমের পাল্প। অবশ্যই কিন্তু দুধটা ঠান্ডা করেই আমের পাল্পটা মেশাবেন, তা না হলে গরম দুধে মেশালে কিন্তু সঙ্গে সঙ্গে কেটে যাবে। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবার জন্য অনুরোধ করছি। এখানে দিয়ে দেব অল্প একটু চেরি কুচি, দিয়ে দেব কয়েক টুকরো আম, দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেব। তো আমি এটা মিশিয়ে নিয়ে ফিরে আসছি। দেখুন, এটা আমি 5 মিনিট মতো মিশিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু ততটাই টেস্টি হয়েছে। তো আপনারাও এভাবে বাড়িতে ম্যাঙ্গো ডেজার্ট তৈরি করুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে সঙ্গে একটা শেয়ারও করে দিন আর একটা লাইক। এবার আমি পরিবেশন করব। আমি দুভাবে পরিবেশন করব। এই বোলগুলোর মধ্যে দেব আর করব গ্লাসে।
বাচ্চারা তো ভালোবাসবে, সেই সঙ্গে বড়রাও কিন্তু খুবই ভালোবাসবে। নিয়ে নিলাম একটা গ্লাস। এটা ঠান্ডা আছে, তার জন্য আমি আর ফ্রিজে রাখবো না। আপনারা চাইলে ফ্রিজে রেখেও কিন্তু পরিবেশন করতে পারেন। আমি একটা গ্লাস করে নিলাম, আর একটা গ্লাস পরে রেডি করে নেব। দিয়ে দেবো ওপর থেকে আমের টুকরো। আর দেব কয়েকটা চেরি, শুধুমাত্র সুন্দর দেখানোর জন্য। আর একটা পুদিনা পাতা। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর। বাকি বোলটাও আমি একইভাবে পরিবেশন করে নেব। দেখুন, আমি সবগুলো রেডি করে নিয়েছি। তো আপনারাও বাড়িতে এইভাবে ম্যাঙ্গো ডেজার্ট তৈরি করুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক আর সঙ্গে একটা শেয়ারও করে দিন। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আর ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন।